হ্যালো বন্ধুরা আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন বিষয় নিয়ে যার নাম হল কম্পিউটার আর এটি আমি ইংরেজি এবং বাংলা ভাষায় অনুবাদ করিব প্রথমে আমি ইংরেজি ভাষায় অনুবাদ করছি কম্পিউটার এই কম্পিউটার ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইনভেনশনস অফ মডার্ন সায়েন্স ইট ইজ এ মেশিন দ্যাট ক্যান স্টোর Process and give us information quickly. Today, computers are used in almost every part of our life. We use computers in schools, offices, banks, hospitals, and homes. Students use computers for studying, watching educational videos, and doing homework. Teachers use them to prepare lessons. In office, computers help in typing, sending emails, and keeping records. The internet, which we use every day, works through computers. With the internet, we can get news, play games, watch movies, and talk to people anywhere in the world. Computers also help doctors to treat patients, scientists to do research and engineers to design machines and buildings even in entertainment like music and movies computers play a big role in conclusion the computer is a very useful and powerful tool it saves times helps us learn and makes our work easier we should learn to use computers properly and use them for good purposes কম্পিউটার এবার আমি বাংলা ভাষায় অনুবাদ করিব কম্পিউটার আধুনিক যুগের এক বিস্ময়কর আবিষ্কার এটি একটি শক্তিশালী যন্ত্র বা খুব দ্রুত হিসাব করতে পারে এবং তথ্য সংরক্ষণ করতে পারে আজকের দিনে স্কুল অফিস ব্যাংক হাসপাতাল সব জায়গাতেই কম্পিউটার ব্যবহৃত হয় ছাত্রছাত্রীরা লেখাপড়া ছবি আঁকা প্রোগ্রাম শেখার কাজে এটি ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে আমরা কম্পিউটারের সংবাদ গান সিনেমা খেলা এবং আরও অনেক কিছু দেখতে পারি চিকিৎসা গবেষণা ব্যবসা ও বিনোদনে কম্পিউটার বড় ভূমিকা রাখে কম্পিউটার আমাদের সময় বাঁচায় এবং জীবনকে সহজ করে তোলে তাই সঠিকভাবে কম্পিউটার শেখা ও ব্যবহার করা খুবই জরুরি নমস্কার বন্ধু এই চ্যানেলটিকে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন আবারও দেখা হবে নেক্সট টপিক নিয়ে টাটা